কলকাতা তো আপনার তো কলকাতাতেই বাস করছেন। ওই যে নাখোদা মসজিদ গেছেন তো সবাই? নাখোদা মসজিদের মূল গেটে ঢোকার ওই গলিটা দেখবেন তাবিজ কবজ বিক্রি হয়, করে সব চিটিংবাজেরা বসে আছে ওখানে। আর ওই পাথরগুলো বস্তাতে করে রাখা আছে, সাইডে দেখবেন কুকুরে পেচ্ছাপ করছে। আর ওই পাথর এনে ও স্টেশনে বসে বিক্রি করছে আর বলছে এই পাথরের ছেলে হবে, এইটাতে ভালোবাসা বাড়বে, এইটাতে বিছানা পেচ্ছাপ করা বন্ধ হবে। এই তোমাকে যুক্তি কে দিল? শিরক। লাল সুতো বেঁধে ঘুরছে ছেলেটা। এই লাল সুতো কেন? বলছে আমি অমুক শরীফ থেকে নিয়েছি, লাল সুতো বরকত হবে, হাতের ব্যথা ভালো হবে, ঘোড়ার ডিম হবে। ওই সুতোতে কলকাতা বিক্রি হয়, কুকুরে পেচ্ছাপ করে। কে বলেছে তোমাকে ওই সুতোতে কাজ হবে? যুবক ছেলে হাতে আংটি পরে ঘুরছে, দেখছি চারটে আঙুলের চার রকমের পাথর। বলছে আরে ভাই এই পাথরটা কিসের? বলছে বউ কথা শোনে না। এই পাথরটা কি করে? বলছে ঘন ঘন বাপের বাড়ি গেলে আসতে চায় না। এইটা কি? বলছে আমার রাতে চমকে উঠি তাই। আর এইটা বলছে আগের বউটাতে চলে গেছে, এটা যাতে না যায়। এইসব তাবিজ। আর একটা এই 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 আংটিটা কি কাজ? বলছে গোপন ব্যাপার বলা যাবে না। তাই পাথরে তোমার কোনো উপকার করতে পারে? কলকাতা তো আপনার তো কলকাতাতেই বাস করছেন। ওই যে নাখোদা মসজিদ গেছেন তো সবাই? নাখোদা মসজিদের মূল গেটে ঢোকার ওই গলিটা দেখবেন তাবিজ কবজ বিক্রি হয়, করে সব চিটিংবাজেরা বসে আছে ওখানে। আর ওই পাথরগুলো বস্তাতে করে রাখা আছে, সাইডে দেখবেন কুকুরে পেচ্ছাপ করছে। আর ওই পাথর এনে ও স্টেশনে বসে বিক্রি করছে আর বলছে এই পাথরের ছেলে হবে, এইটাতে ভালোবাসা বাড়বে, এইটাতে বিছানা পেচ্ছাপ করা বন্ধ হবে। এই তোমাকে যুক্তি কে দিল? পাথর তোমার ভালো মন্দ কিছু করে দিতে পারে? হযরত ওমরের নাম শুনেছেন? ওমর দামি মানুষ ছিলেন না? পৃথিবীতে একটা জিনিস এসেছে জান্নাত থেকে, তার নাম হচ্ছে হাজির আসওয়াদ। আপনাদের গ্রামের আর একজন হাজী সাহেব আর আমি একসঙ্গে দুজন ওমরা করতে গিয়েছিলাম এবছরে, এই 2-3 মাস 4 মাস আগে। আপনাদের গ্রামেরই লোকটা এসেছিলেন, চলে গেছেন। কই? ও সানোয়ার সাহেব হাজী সাহেব আছেন, ওই তো আলহামদুলিল্লাহ উনি আছেন, ওই তো উনি ভালো প্রমাণ দিতে পারবেন। আল্লাহু আকবার। আপনাকে প্রমাণ কি দিব? উনি আর আমি দুজন ছিলাম, আমার সঙ্গে আর একজন ছিল, ওই যে ওই ছেলেটা ওই বসে আছে, ওর নাম মঞ্জুর, ওর বাড়ি সে বিহারের কাছাকাছি। ও এসেছে। আমরা কজন গিয়েছিলাম, তা উনিও ছিলেন আমাদের সাথে, ওনার স্ত্রী ছিলেন আমাদের সাথে। একই হোটেলে থেকেছি, একই বাসে ঘুরেছি, একই দোকানে কেনাকাটা করেছি, সবকিছু একসঙ্গে। যাই হোক, প্রথমে কাবাতে যে রাস্তা দিয়ে ঢুকেছি, একটা জায়গায় এতটা কাপড় দিয়ে ফাঁক করা আছে, ওই জায়গাটার নাম হচ্ছে রুকনে ইয়ামানি। ভালো করে বুঝুন। তারপরের কর্নারটা থেকে তওয়াফ শুরু হয়।
তার পরের কর্নারটা হচ্ছে হাজরে আসওয়াদ। কি বল, তারপরে সরি, দ্বিতীয় কোণাটা হচ্ছে হাজরে আসওয়াদ, তৃতীয় কোণা এবং এই কোণার মাঝখানে মাকামে ইব্রাহিম। হাজরে আসওয়াদ জান্নাত থেকে পাথরটা এসেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এই পাথরটা যখন পৃথিবীতে আসে দুধের থেকে বেশি সাদা ছিল, কিন্তু আদম সন্তান তার পাপ নিয়ে চুম্বন করতে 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 আলকাতরার মতো কালো করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের টিমে যতজন ছিল কে চুম্বন করতে পেরেছে জানি না, আমি পেরেছি ইনশাল্লাহ। আমি চুম্বন করে এসেছি। ওই যে এই যে ছিল, 4-5 বার চান্স লেগেছে, পারিনি, বুঝলেন তো? আর ওখানে পারার কথাও নয়। ওই জন্য আমি বলে দিয়েছি, বুড়ো বয়সে হজ করতে যাওয়া ফালতু, কোনো কাজ নেই বুড়ো বয়সে হজে যাওয়া। হজে যেতে গেলে 4-5 জনকে যেন ক্ষমতা দিয়ে রুখে দিতে পারেন, এইরকম টাইমে যাবেন। হাসরে আদোয়াতে চুমা করতে যাবেন বুড়ো বয়সে, আপনার দক্ষিণ আফ্রিকার মালয়েশিয়ার মানুষরা এক কোনা দিয়ে একটা গুঁতা মারবে, 4 ফুট দূরে চলে যাবেন আপনি। কি বললাম বুঝলেন? ওই জন্য ইয়াং বয়সে যাবেন, আল্লাহ যদি টাকা দেয়, 4-5 জনকে যেন ক্ষমতা দিয়ে রুখে দাঁড়াতে পারেন। যাই হোক, আমরা বন্ধু বান্ধব যুক্তি করে অনেক কৌশল করে তবে চুম্বনটা খাওয়ার চান্স হয়েছিল, তাছাড়া হয়নি। যাই হোক, যে কথা বলছিলাম, হজরত ওমার গেছেন হজ করতে। কোথায়? হজরতে ওমার হজ করতে গেছেন। হজরত ওমার হাজরে আসওয়াদের সামনে দাঁড়িয়ে আঙুল বাড়িয়ে দিয়ে বলছে, এই হাজরে আসওয়াদ, কশ্চিন কালেও তুমি কোনো মানুষের উপকার করতে পারো না, ক্ষতিও করতে পারো না। তোমাকে আমি চুম্বন করতাম না, শুধু চুম্বন করছি এই কারণে আল্লাহর নবী চুম্বন করেছিলেন তাই, আর আল্লাহর নবী চুম্বন করতে বলেছেন তাই। আজ পৃথিবীতে জান্নাতের পাথর উপকার করতে পারে না, তোমার অষ্ট ধাতুর পাথর উপকার করে, তোমার চামড়া তুলে দেবো বিয়াদব কোথাকারে। কে যুক্তি দিল তোমাকে এই পাথর দিতে হবে? জান্নাতের পাথর মানুষের উপকার করতে পারে না, আর অষ্টধাতু আংটি পরে বসে আছে তুমি, হাতের ব্যথা কমাবে, পায়ের ব্যথা কমাবে, কে বললো তোমাকে? সব শিরক। ড্রাইভার গাড়ি চালাতে চালাতে হঠাৎ করে ব্রেক মেরে গাড়ি দাঁড় করিয়ে দিল, প্যাসেঞ্জার একেবারে সিটে লেগে কপাল আলু হয়ে গেছে। আরে ভাই দেখে শুনে চালা, বলছে সামনে একটা বিড়াল চলে গেছে, ওই জন্য। বিড়াল গেছে, তোমার বাপের কি? বিড়াল নিজেই বাঁচার জন্য ছুটছে, ও চলে গেছে, তোমার কি? সব শিরক। লাল সুতো, কালো সুতো, গাছ বাঁধা, পাথর বাঁধা, সমস্তটাই শিরক। এর থেকে দূরে থাকবেন। ঔষধ খান সুন্নত, রোগ হয়েছে ঔষধ খান। আপেল খেলে শরীরে রোগ হয়, এই ভালো হয়। আপেল খেলে শরীরে রক্ত হয় ডাক্তাররা বলে, বা অনেক প্রোটিন যোগায় শরীরে। কেউ যদি অসুস্থ অবস্থা আপেল গলায় বেঁধে ঘোরে, কাজ হবে? কেন কাজ হবে না? কেন? জ্বর হয়েছে, প্যারাসিটামল খেতে হবে। প্যারাসিটামল কেউ যদি এখন বগলে দিয়ে ঘুরে এরকম করে, জ্বর ভালো হবে না? রোগ হয়েছে, ঔষধ খান। কে বললো আপনাকে সব আবি যাবি হাতে বাঁধতে, গলায় বাঁধতে কে বললো? সব শিরক। পৃথিবীতে শিরকের থেকে বড় পাপ আর কোনো পাপ নেই। শিরক এত বড় পাপ, এই পাপীদের ব্যাপার আল্লাহ তাআলা বলছেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। সূরা তাওবা, হাফেজ সাহেব আছে তো এটা? আল্লাহ তাআলা বলছেন মুমিনদের জন্য এবং ইমানদারদের জন্য এটা উচিত নয় যে মুশরিক যারা শিরিক করে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা। যারা শিরিক করে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা পর্যন্ত হারাম। এরা এত বড় পাপী। আল্লাহ ছাড়া কারু কাছে চাওয়া যাবে না। এক জায়গায় দুই জায়গায় যাবে, যাবে যাবে না, কোথাও যাবে না। আমি অসুস্থ, চাইতে হবে কার কাছে? আল্লাহ পবিত্র আল কোরআনের শব্দ ব্যবহার করছেন, উলাইকা কাল আনাম, ওরা চতুষ্পদ প্রাণী মানুষ, বালহুম আজাল, তার থেকে নিকৃষ্ট। আচ্ছা বলুন তো, চতুষ্পদ প্রাণী শুয়োর, কুকুর, গরু, ছাগল, তাই না? আল্লাহ বলছে বালহুম আজাল, তার থেকেও মানুষ নিকৃষ্ট। তার একটা দৃষ্টান্ত পেশ করছি আপনাকে। এক, আমি আপনাদের বজবজ স্টেশনে দাঁড়িয়ে আছি ওই জায়গাটায়, আর সভাপতি সাহেব ওই জায়গাটায়, দুজনে দাঁড়িয়ে আছি আমরা। তা উনি দেখছি একটা বিস্কুট এক কাপ চা নিয়ে খাচ্ছেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, আমি খালি হাতে এই জায়গাটায়। প্ল্যাটফর্মে কিছু কুকুর টুকুর থাকে, ক্ষুধার্ত। একটা কুকুর একবার ওইদিকে যাচ্ছে, একবার এইদিকে আসছে। বলুন তো কুকুরটা দাঁড়াবে কার কাছে?
যার কাছে খাওয়ার আছে।
ইয়েস, আপনার তো ভালো বুদ্ধি তো। সভাপতি সাহেব বলছেন যার কাছে খাওয়া আছে, আলহামদুলিল্লাহ ভালো। তার মানে কুকুরও বোঝে কার কাছে গেলে খাবার পাওয়া যায়। কি বলছি বুঝতে পারছেন না? কুকুর জানে এর কাছে গেলে বিস্কুট একটু ভেঙে দিতে পারে, এটা কুকুরের বুদ্ধি আছে। কিন্তু মানুষ এত বড় গাধা, রুজির মালিক আল্লাহ বিশ্বাস করার পরেও অন্য জায়গায় দেখছি আবার যাচ্ছে, গিয়ে চাইছে। তার মানে বুঝে নিতে হবে আল্লাহর ভাষা উলাইকা কাল আনাম, মানুষ চতুষ্পদ প্রাণীর থেকে নিকৃষ্ট। মানে শিয়াল কুকুর তবু বোঝে কে রুজির মালিক, মানুষ তুমি বুঝো না, তোমার এই জ্ঞান বুদ্ধি নাই। কোরআনের ভাষাগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করে না কেন হুজুর? এটা আপনার কাছে আমার জানার উদ্দেশ্য, কেন বলে না এই কথাগুলো? জলসা করতে এসেছে, ভালো করেছে, আমি কারোর বিরুদ্ধে বলছি না, আপনি শুধু আত্মসমালোচনা করুন, বিনীত অনুরোধ। জলসা করতেছে এরকম পাগড়ি ছুঁড়ে দিয়ে বলছে সবাই ধরুন, মানুষ পাগড়িতে ধরছে, বলছে ধরলে কাজ কি হুজুর? বলছে আমাদের পাগড়িতে যারা ধরবে তারা জান্নাত চলে যাবে। এমন করে বলছে মনে হচ্ছে জান্নাত ওনার ঠিকাদারি নেওয়া আছে।